আমাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক কুমিল্লা স্যারের নির্দেশনা এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার উপজেলা প্রশাসন আদর্শ সদরের স্যারের নির্দেশনায় আসলে গতকালকে আমরা একটি অভিযান পরিচালনা করি। সেই অভিযান আমাদের সাথে সহযোগিতা করেছিলেন বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং আনসার বাহিনী। তো তাদের সহযোগিতায় আমরা গতকালকে যে গুমতির আইলের কাছাকাছি যে অভিযানটি করেছি তাতে আমরা তিনটি বড় ড্রাম ট্রাক, দুইটি বড় ট্রাক্টর ও এবং ও একটি ছোট ট্রাক্টর জব্দ করি। তারপর হচ্ছে তার সাথে আমরা পাঁচজন আসামিকেও সাথে আটক করি এবং সেগুলার ফলাফল স্বরূপ আমরা ব্যবস্থা নিয়েছি যে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ অনুযায়ী দুইজনকে আমি এক মাস করে জেল দিয়েছি এবং চারটি যে ট্রাক ছিল তাদের সড়ক পরিবহন ও আইন দুই হাজার আঠারো অনুযায়ী আমরা হচ্ছে তাদেরকে অর্থদণ্ড প্রদান করি, যেটার মোট পরিমাণ হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তো আমাদের জেলা প্রশাসন কুমিল্লা ও উপজেলা প্রশাসন আদর্শ সদর থেকে আমরা প্রতিনিয়ত এই অভিযানগুলো অব্যাহত রাখছি। যেহেতু এই ইদানিং মাটি কাটার প্রকোপটা বেশি বৃদ্ধি পেয়েছে, আমাদের এই অভিযানগুলা প্রতিনিয়তই চলমান থাকবে।